R.G.Kar কাণ্ডের পর তৎপর পুলিশ ক্যানিং মহকুমা হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখল। R.G.Kar কাণ্ডে এই মুহূর্তে রাজ্য রাজনীতি তথা গোটা দেশই উত্তাল। ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে এবং হাসপাতালের চিকিৎসক, নার্স সহ অন্যান্য কর্মীদের নিরাপত্তা চেয়ে তীব্রতর আন্দোলন শুরু হয়েছে। সেই আন্দোলনের ঢেউ সর্বত্র ছড়িয়ে পড়েছে আগুনের স্ফুলিঙ্গের মতো। R.G.Kar কাণ্ডের তদন্তভার ইতিমধ্যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে বুধবার দুপুরে প্রত্যন্ত সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং শহরে অবস্থিত ক্যানিং মহকুমা হাসপাতালের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখল ক্যানিং থানার পুলিশ প্রশাসন। উল্লেখ্য, গোসাবা, বাসন্তী, কুলতলি, জীবনতলা, বারুইপুর, মথুরাপুর, জয়নগর সহ উত্তর 24 পরগনার সন্দেশখালী, মিনাখা এলাকার হাজার হাজার রোগীরা ক্যানিং মহকুমা হাসপাতালে প্রতিদিনই আসেন চিকিৎসা পরিষেবার জন্য। ক্যানিং মহকুমা হাসপাতালে দুটি বিল্ডিং রয়েছে। নতুন মাতৃমা বিল্ডিংয়ে রয়েছে 251টি বেড এবং পুরাতন বিল্ডিংয়ে রয়েছে 168টি বেড। এছাড়াও বহির্বিভাগ, জরুরি বিভাগে রয়েছে পুরাতন বিল্ডিংয়ে। বর্তমানে পুরাতন বিল্ডিংয়ে 24 ঘন্টা নজরদারি রয়েছে, 16টি সিসিটিভি ক্যামেরা রয়েছে। মূলত বর্তমানে পুরাতন বিল্ডিংয়ে 24 ঘন্টা নজরদারি করার জন্য রয়েছে সিভিক ভলেন্টিয়ার সহ অন্যান্য নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা। বুধবার ক্যানিং মহকুমা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখে সন্তোষ প্রকাশ করে ক্যানিং থানার আইসি সৌগত ঘোষ। তিনি জানিয়েছেন, বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালের নিরাপত্তা যথেষ্ট রয়েছে, তবে আরও বেশ কিছু স্থানে নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরা বসানোর কথা বলা হয়েছে। অন্যদিকে ক্যানিং মহকুমা হাসপাতালের সুপার ডক্টর পার্থসারথী কয়াল জানিয়েছেন, বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালে যা নিরাপত্তা রয়েছে তা সন্তোষজনক নয়। বিশেষ করে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীর সংখ্যা ভীষণ কম। ক্যানিং মহকুমা হাসপাতালে কোনো পুলিশ ক্যাম্প নেই। রাতের অন্ধকারে হাসপাতালের কিছু অংশ বেশ অন্ধকারাচ্ছন্ন থাকে। ইতিমধ্যে আমি পুলিশ সুপারকে সমস্যার কথা জানিয়ে চিঠি পাঠিয়েছি। চিঠিতে বিশেষভাবে উল্লেখ রয়েছে, নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীর সংখ্যা কম। ক্যানিং মহকুমা হাসপাতালে অন্তত পক্ষে 32টি সিসিটিভি ক্যামেরার প্রয়োজন। প্রয়োজনে স্থায়ী একটি পুলিশ ক্যাম্প এবং রাতের অন্ধকারে হাসপাতালের সর্বত্র আলোর প্রয়োজন। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
বাজে কোয়ালিটি।
এটা আলোর জন্য, আলোটা ভালো হবে।
এটা সিসিও করে।
ভালো আছে।
এটা হচ্ছে আমার ক্যামেরা, ওটা হচ্ছে আপনার ক্যামেরা।
হাসপাতালে যে নিরাপত্তার ব্যাপারটা, যে সিসিটিভি কিভাবে খতিয়ে দেখলে এবং কতগুলো আছে, পর্যাপ্ত পরিমাণ রয়েছে কিনা?
আর দেখে গেলাম সিসিটিভিগুলো যেটা আছে ওয়ার্কিং আছে, এরপরে দেখা যাক, বাকিটা আমরা কথা বলবো সুপার সাহেবের সাথে।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।